পাপ এবং পাপী ওতপ্রোত জড়িত। যেমন আপনার দেহের সাথে আত্মা ওতপ্রোত জড়িত, দেহের কোনো মূল্য নেই, শরীর মূল্য নেই আত্মা ছাড়া। সুতরাং এই বাঙালি সমাজে একটি ইসলাম বিরোধী কথা যে রয়েছে, পাপকে ঘৃণা করো, পাপীকে ঘৃণা করিও না। তার মানে চুরি করা কাজটিকে ঘৃণা করবেন, চোরকে ঘৃণা করবেন না। এমনটা করেন নাকি আপনারা? মদকে ঘৃণা করবেন কেন? মদ খাওয়াকে, মদ খাওয়াটা পাপ, হ্যাঁ, মদের ব্যবসা করাটা পাপ, হ্যাঁ, কিন্তু মদখোরকে ঘৃণা করবেন না তাহলে, তাই না? ডাকাতকে, খুনিকে, জেনাকারীকে, লম্পটকে, সমকামীকে ঘৃণা করবেন না, এই পাপগুলোকে ঘৃণা করবেন। এমনটা হয়? এগুলো সমাজ বিরোধী, হ্যাঁ, সোশ্যাল ক্রিমিনাল, সমাজ বিরোধী অপরাধ, সেজন্য এগুলোতে টের পাচ্ছেন, বুঝতে পারছেন। কিন্তু শিরকের ক্ষেত্রে, বেনামাজি হওয়ার ক্ষেত্রে, ওগুলোর ক্ষেত্রে বুঝতে পারছেন না। শিরকে ঘৃণা করো, মুশরিককে ঘৃণা করিও না। হ্যাঁ, মাজার পূজাকে ঘৃণা করো, মাজার পূজারীকে ঘৃণা করিও না। এটা না হলো পাপ না পাপী? তারপরে বেনামাজি হওয়াকে ঘৃণা করো, কিন্তু বেনামাজি লোককে ঘৃণা করিও না। এটাই না হইল? বেদাতি কাজকে ঘৃণা করো, কাজটা ঘৃণা করো, বেদাতকে ঘৃণা করো, বেদাতিকে ঘৃণা করিও না। এইরকম ধর্ম কি আল্লাহর কাছে আছে? এই দিন আল্লাহ নাজাল করেননি।